কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কথা রাখেনি ছেলেবেলায় বস্তুমিতার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এলো না পঁচিশ বছর অপেক্ষায় মামাবাড়ির মাসি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল ডাকাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলি আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসবে অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাজ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়াল গুলি সেই লাঠি কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল তবু কথা রাখেনি না এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না